উত্তরবঙ্গের ভয়াবহ বন্যার ব্যাপারটা আপনারা আশা করি সবাই জানেন। এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, কোথাও কিছু হয়ে গেলে একদম নিমেষের মধ্যে সবার কাছে খবর পৌঁছে যায়। সেই দিন ছিল ফিফথ অফ অক্টোবর, আর ছিল আইবিপিএস এক্সাম, মানে বোনের এক্সাম ছিল। সেই সূত্রে আমরা গেছিলাম শিলিগুড়ি। এই যে শিলিগুড়ি যাওয়ার সময় তিস্তা নদীর অবস্থা দেখুন, একদম জলোচ্ছ্বাস অবস্থা। তখন অবধি আমরা বুঝতে পারিনি যে নদীর চারপাশের এরিয়াতে বন্যা হয়ে গেছে, আর আমাদের প্রচণ্ড তাড়া ছিল, তাই জন্য আমরা কিন্তু কোথাও দাঁড়াতেও পারিনি। পরে বন্যার ব্যাপারটা শুনে খুব আফসোস হচ্ছিল যে কেন দাঁড়িয়ে কিছুক্ষণ পরিস্থিতিটা দেখলাম না। তো শিলিগুড়ি পৌঁছে বোন তো চলে গেল এক্সাম দিতে, একটার থেকে ছিল এক্সাম। তারপর আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে গিয়ে কিছু ব্রেকফাস্ট করে নিলাম। যেহেতু সকালবেলা সাতটার সময় বেরিয়েছিলাম, তাই জন্য কিছু সেরকমভাবে খাওয়া দাওয়া হয়নি। তো এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা ভীষণ ভালো লেগেছিলো আমার। আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর। রুফে গেলে না একদম গাছের, এই সেগুন গাছের ফুলগুলো দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগছিল দেখতে। আর এখানকার যে সিটগুলো ছিল সেইগুলো তেলের যে বড় বড় ড্রামগুলো হয় সেগুলো কেটে কিন্তু বানানো হয়েছিল। বেশ ইউনিক আইডিয়া, আমি তো এর আগে কখনো দেখিনি। আইডিয়াটা দেখে আমার মাথাতে কিন্তু অনেক রকম বুদ্ধি চলে এসছে। তো যাই হোক, এই অ্যাম্বিয়েন্সটাকে একটু ফিল করে নিচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল। আর আমরা তো অনেক দিন ধরে রেস্টুরেন্টে যাই না, সেরকমভাবে মানে অ্যাম্বিয়েন্সগুলোকে ফিল করি না। তো ওপরে বসে বসে আমি তাকিয়ে তাকিয়ে নিচের দৃশ্যগুলো দেখছিলাম আর খাচ্ছিলাম গরম গরম কফি। কফি খেতে খেতে আপনাদের সঙ্গে কিছু শেয়ার করি। এই যে উত্তরবঙ্গের বিভিন্ন এরিয়াতে জলমগ্ন হয়ে গেছিলো, সেই সব এরিয়াতে না খুবই যাওয়ার ইচ্ছে, বাট এই সময়ের জন্য যেতে পারছি না। এই শিফট ওই শিফট করে করে যাওয়া হচ্ছে না, গেলে তো ওই ধরুন সারাদিন সময় লাগবে। তাই জন্য আমরা কিন্তু কিছু সাহায্য করেছি সেটা ওই অন্যের মাধ্যমে। নিজেরা যেতে পারিনি তো কী হয়েছে, সাহায্য তো করতে পেরেছি, এটা ভেবেই মনে কিন্তু অনেক রকম শান্তি আসে। চলুন এবারে খাওয়া দাওয়াতে চলে যাচ্ছি। ভেজ মোমো ছিল, ফ্রাই মোমো ছিল, বার্গার ছিল। সব থেকে বেস্ট ছিল বার্গারটা, আর বার্গারটা কিন্তু আমি অর্ডার করেছিলাম। শিলিগুড়ি বলেই যে সবখানকার মোমো ভালো হবে সেরকম কিন্তু ব্যাপারটা নয়। অনেক এরকম দোকান রয়েছে যেখানে মোমো কিন্তু আমাদের এরিয়াতে যেরকম হয় ঠিক সেরকমই খেতে লাগে। তো এখান থেকে আমরা চলে গেছিলাম সিটি সেন্টারে, বোনের এক্সামও শেষ, তো সবাই মিলে চলে গেলাম সিটি সেন্টার। তো মা আর কখনো যাওয়া হয়নি সিটি সেন্টারে, তো ভাবলাম একটু ঘুরিয়ে দিয়ে নিয়ে আসি।
প্রথমবার আসলি নাকি?
কে বলছে প্রথমবার?
কেন?
আমি একবার আমার বয়ফ্রেন্ডের সাথে আসছিলাম।
ওই যে কাদা দেখছিস সামনে, কাদা, এই কাদার মধ্যে না লুটিয়ে পুটিয়ে মারবো, বুঝতে পারছিস?
এই তো একে অন্যকে লেগপুল করতে করতে দিনটা বেশ ভালোই কেটেছিল। আর বোনের এক্সামও বেশ ভালো হয়েছিল, যদিও বা এটাও ট্রায়াল এক্সাম ছিল, মানে সেরকম প্রিপারেশন নেয়নি, জাস্ট মানে রাইসে ভর্তি হওয়ার পর ওর ফার্স্ট এক্সাম ছিল এটা। তো ও সেই অনুযায়ী বললো বেশ ভালোই হয়েছে। আর ব্যাংকের এক্সামে তো কীরকম টাইপের কোশ্চেন থাকে আশা করি আপনারা জানেন। ম্যাথ, রিজনিং আর ছিল ইংলিশ। তো রিজনিংটা বেশ ভালো হয়েছে বললো, তো দেখা যাক, হোপ ফর the best. আর মা এখানে তাকিয়ে তাকিয়ে দেখছিলো সিটি সেন্টারটাকে। আর এই যে প্রীতি, প্রীতিরও ছিল প্রথমবার, সেও কিন্তু কোনোদিনও সিটি সেন্টারে যায়নি। আমি গেছিলাম এক দুবার, কিন্তু সেরকমভাবে টাইম স্পেন্ড করা হয়নি। তো আজকে ভেবেছি কিছু শপিং টপিং করব, তো কিছু শপিংও করেছি, সেগুলো আপনাদের সঙ্গে জানি না শেয়ার করা হবে কি হবে না। কিছু কিছু জিনিস শেয়ার করতে পারবো যেগুলো আমার কাছে রয়েছে, আর বাকিগুলো তো বোনকে কিছু দিয়েছি, মাকে কিছু দিয়েছি, সেগুলো তো আপনাদের সঙ্গে আর শেয়ার করা হচ্ছে না। আর এই যে এসকেলেটরটা নিয়ে হয়ে গেল ঝামেলা, মা তো ভীষণ ভয় পাচ্ছিল, সঙ্গে বোনও ভয় পাচ্ছিল। তো মার্কেট নাইনটি নাইনে আমরা ভেবেছি এখানে হয়তো সব কিছু নাইনটি নাইনের মধ্যেই পাওয়া যাবে, বাট যাওয়ার পর নাইনটি নাইনে তো কিছু দেখতেই পেলাম না সেরকম, সব ছিল ভীষণ এক্সপেন্সিভ, তবে কোয়ালিটি ভীষণ ভালো ছিল। ইচ্ছে হচ্ছিলো অনেক কিছু নিয়ে নিই, বাট আমরা তো হোম ডেকোর্সের আইটেম শপিং করতে যাইনি, গেছে কিছু মেকআপ আইটেমস নিতে আর কিছু জামা কাপড় নিতে, তো সেটাই নিয়েছি আমরা। আর সেরামিকের জিনিস তো আমার আগাগোড়াই ভীষণ পছন্দ, আর ভালো একটা সেরামিকের দোকানেও আমরা যাব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখান থেকে আমি কিছু সেরামিকের জিনিস নিয়ে নিই, সেরামিকের জিনিস নিয়েছি আমি, অনেক রকম পটস নিয়েছি, সেগুলো শেয়ার করব আপনাদের সঙ্গে। ব্লগটা না কেটে কিন্তু দেখতে থাকুন। আর একটা বাড়িতেও নিয়ে আসা হয়েছে, সেগুলো আপনাদের সঙ্গে পরে অন্য একটা ব্লগে আমি শেয়ার করব অবশ্যই। তো এখানে আমরা কিছু ওয়াচ দেখছিলাম, তো এটা বাজেট ফ্রেন্ডলি হচ্ছিলো না, তাই জন্য ওয়াচ কিন্তু আমরা নিইনি, নিয়েছি কিছু মেকআপ কিটস, যেটা আপনাদেরকে আগেই বললাম আমি। তো লিপস্টিকগুলো ট্রাই করছিলাম, আর অ্যালডোর ব্যাগগুলো এত সুন্দর সুন্দর বাট এত এক্সপেন্সিভ যে হ্যাঁ নেবো, কখনো না কখনো নেবো, বাট ইচ্ছে আছে, সেদিনও ইচ্ছে হচ্ছিলো বাট নিইনি। তো ভীষণ ভালো ভালো কালেকশন ছিল ওখানে, অলওয়েজ থাকে, তো কখনো যাব ওখান থেকে নেব ব্যাগ। আর এই পিঙ্ক কালারের ব্যাগটা তো ভীষণ ভালো লেগেছিলো আমার, একদম সেলিব্রিটি টাইপের। আর এই পিঙ্ক কালারের ব্যাগটা ছিল টেন থাউজেন্ড মতন।
ইলেভেন থাউজেন্ডের মতন। আর এই ব্ল্যাক কালারের ব্যাগটাও ভীষণ ভালো লেগেছিলো, আর সব কটা ব্যাগের কালেকশন ছিল দুর্দান্ত। তারপর আমরা চলে গেলাম পারফিউমের কালেকশন দেখতে। এখান থেকে আমরা তিনটে পারফিউম নিয়েছি, আর তিনটে পারফিউমই ভীষণ ভালো, কি বলবো এক কথায় দুর্দান্ত। আর প্রতিটা পারফিউম স্মেল নেওয়ার পর আমাদের কফি দিচ্ছিল, কফিটা স্মেল করে তারপর আবার পারফিউমটাকে আমরা শুকছিলাম, তাহলে গন্ধটা ভালো বোঝা যাচ্ছিলো। এই যে শিলিগুড়ি মহানন্দা ব্রিজের পাশে যে সেরামিকের দোকানগুলো রয়েছে সেখানে যাব না তা কখনো হয়? শিলিগুড়িতে গেছি আর ওখানে ঢুকবো না, এটা তো কোনোদিনও সম্ভবই না। তো ওখান থেকে এই সেরামিকের দিয়াগুলো ভীষণ ভালো লাগছিলো, বাট দাম অনেকটা হাই ছিল। ভেবেছিলাম অনেকগুলো নিয়ে সবাইকে গিফট করবো, বাট হলো না। তারপর আর কি, এই চারিদিকে বন্যার পরিস্থিতি শুনে আর বাড়ি চলে আসলাম। বাড়ি ফিরতে অনেকটা রাত হয়ে গেছিলো, দুটো বেজে গেছিলো প্রায়। এসে আবার পরদিন ছিল মর্নিং ডিউটি। তো এই ছিল ফিফথ অফ অক্টোবর, যেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। বেশ ভালোই কেটেছিল দিনটা। ওই লাস্টের দিকে ওই ফ্লডের ব্যাপারটা শুনে মন ভীষণ ভারাক্রান্ত হয়ে গেছিলো। তো চলুন যাচ্ছি, আবারও কথা হবে আপনাদের সঙ্গে। বাই।